নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কলকাতা মেট্রো রেলের তরফ থেকে Group C পদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন জেনে নেই কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে। কলকাতা মেট্রো রেলওয়ে রিক্রুটমেন্ট চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। ভারতীয় রেলের Group C পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে কলকাতা মেট্রো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কলকাতা মেট্রো রেলওয়ে সাংস্কৃতিক কোটা বিভাগে Group C পদে কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদনের বয়সসীমা রয়েছে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছর। তাই দীর্ঘদিন যাবৎ যারা ভারতীয় রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির আশায় বসেছিলেন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। কলকাতা মেট্রো কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, মোট শূন্যপদের সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া, আবেদন কবে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে প্রভৃতি আলোচনা করা হলো এই ভিডিওতে। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম। কলকাতা মেট্রো কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে মূলত Group C পদে কর্মী নিয়োগ করা হবে। রাজ্যের সকল চাকরি প্রার্থী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। মোট শূন্যপদের সংখ্যা কতগুলো আছে? কলকাতা মেট্রো Group C পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে মোট শূন্যপদের সংখ্যা হলো দুটি। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। মাসিক বেতন কত করে দেওয়া হবে? ভারতীয় রেলের কলকাতা মেট্রো বিভাগে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে পে লেভেল সাত অনুযায়ী বেতন কাঠামো নির্ধারিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি, ডিপ্লোমা, সার্টিফিকেট থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। ভিডিওর নিচে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। আবেদনপত্রে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলো প্রদান করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র সহ একটি সিল করা খামে জমা দিতে হবে। আবেদনপত্র মেট্রো রেলওয়ে কলকাতার ডেপুটি চিফ পার্সোনেল অফিসারের কাছে জমা করতে হবে। আবেদনপত্র পোস্টের মাধ্যমে পাঠানো যেতে পারে বা পার্সোনেল বিভাগের অফিসে মনোনীত বক্সে জমা করতে পারবেন। আবেদন মূল্য কত চাওয়া হয়েছে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে পাঁচশো টাকা প্রদান করতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা যথা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে দুশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে।
এই লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান, যুক্তি এবং পেশাদার দক্ষতার উপর ভিত্তি করে প্রশ্ন করা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের জন্য ডাকা হবে। আবেদনের শেষ তারিখ কবে রয়েছে? একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহ চাকরি প্রার্থীরা যথাসময়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। এছাড়াও বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতা মেট্রো রেলওয়ের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কি এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।